আপনি কি জানেন আমরা প্রতিনিয়ত একটি নির্দিষ্ট গতিতে ঘুরছি? বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমাদের মনে হয় পৃথিবীতে আমরা হয়তো যে যার মতো নির্দিষ্ট গতিতে চলছি। যখন আমরা থেমে যাচ্ছি তখন আমাদের শরীর স্থির হয়ে যাচ্ছে। আবার যখন আমরা চলা শুরু করি তখন আমাদের শরীরও চলতে শুরু করে। কিন্তু বিজ্ঞান অনুযায়ী আমরা পৃথিবীর সাথেই একই গতিতে প্রতিনিয়ত ঘুরছি। পৃথিবী তার অক্ষের উপর সম্পূর্ণ একবার ঘূর্ণন করতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট এবং 4.09053 সেকেন্ড। পৃথিবীর ঘূর্ণনের সাথে পৃথিবীতে বিদ্যমান সবকিছুই এই গতিতে ক্রমাগত ঘুরছে। কখনো কি ভেবে দেখেছেন প্রকৃতির নিয়ম ভেঙে হঠাৎ করে যদি পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? পদার্থবিজ্ঞানী নীতি অনুযায়ী পৃথিবীর ঘূর্ণন বন্ধ করতে হলে বাইরে থেকে পৃথিবীর দিকে কোনো বল প্রয়োগ করতে হবে। কোনো বল প্রয়োগ করে পৃথিবীর ঘূর্ণন বন্ধ করা সম্ভব নয়। কিন্তু মনে করুন হুট করে এমন গ্লোবাল ক্রাইসিস হলো যে পৃথিবীর ঘূর্ণন ধীরে ধীরে কমে যেতে থাকলো, যেখানে পৃথিবী প্রতি ঘন্টায় 1670 কিলোমিটার অতিক্রম করে, সেখানে এই পথ অতিক্রম করতে তার আরও বেশি সময় লাগলো। এমন পরিস্থিতিতে পৃথিবীর উপর কেমন প্রভাব পড়বে? প্রকৃতি কি আগের মতোই নির্দিষ্ট নিয়ম মেনে চলবে, নাকি সবকিছু ধ্বংস হয়ে যাবে? এই সব প্রশ্নের উত্তর আপনারা এই একটি ভিডিও থেকেই পেয়ে যাবেন। হুট করে পৃথিবীর ঘূর্ণন যদি থেমে যায় তাহলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে বায়ু এবং পানির ওপর। বিবিসি সায়েন্স ফোকাস ম্যাগাজিনে দেওয়ার তথ্য অনুযায়ী পৃথিবীর ঘূর্ণন থেমে গেলেও বায়ু এবং সাগর মহাসাগরের পানি আগের গতিতেই চলতে থাকবে, যার কারণে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। অতিরিক্ত বায়ুচাপের ফলে সবকিছু ওলটপালট হয়ে যাবে, সবকিছু এক স্থান থেকে অন্য স্থানে ছিটকে পড়বে, এমনকি মানুষও 1670 কিলোমিটার গতিতে দূরে ছিটকে পড়বে। সবকিছুর স্বাভাবিক চলাচল বন্ধ হয়ে যাবে। ভূগর্ভে অধিক চাপ পড়ার কারণে বড় ধরনের ভূমিকম্প হবে, তখন সবকিছু ধীরে ধীরে ধ্বংস হতে থাকবে। নাসার মতে যেসব জিনিস বড় ধরনের কোনো পাথরের সাথে সংযুক্ত নয়, সে জিনিসগুলো এক স্থান থেকে অন্য স্থানে ছিটকে পড়বে। এমন পরিস্থিতিতে অনেক মানুষ প্রাণ হারাবে, বড় বড় দুর্ঘটনা ঘটবে। সাগর মহাসাগরের পানির উপরেও বড় ধরনের পরিবর্তন আসবে। পৃথিবীর ঘূর্ণন থেমে গেলেও সাগর মহাসাগরে পানি ধীরে ধীরে বিষুব রেখার দিকে ছুটতে থাকবে। ফলে সাগর মহাসাগরগুলো উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে বিভক্ত হয়ে যাবে। উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর স্থল স্থানগুলোর কোনো অস্তিত্ব থাকবে না। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে গেলে আরেকটি প্রভাব পড়বে দিন ও রাতের ওপর। পৃথিবীর নিজ কক্ষপথ একবার ভ্রমণ করে আসতে 24 ঘন্টা সময় লাগে, যার কারণে পৃথিবীতে 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত হয়ে থাকে। কিন্তু পৃথিবীর ঘূর্ণন কমে যেতে শুরু করলে বছরের পর বছর হয়তো সূর্যের দেখা পাওয়া যাবে না। এমনও হতে পারে পৃথিবীর কোথাও কোথাও 6 মাস দিন থাকবে আর কোথাও কোথাও 6 মাস রাত থাকবে।
পৃথিবী দীর্ঘ সময় ধরে সূর্যের খুব কাছাকাছি থাকার কারণে পৃথিবীতে অত্যাধিক তাপমাত্রা বেড়ে যাবে। হয়তো প্রাণীর টিকে থাকা মুশকিল হয়ে পড়বে। হুট করে যদি পৃথিবীর ঘূর্ণন থেমে যায় তবে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা সহ পৃথিবীর সবকিছু ওলট পালট হয়ে যাবে। ধীরে ধীরে পৃথিবী ধ্বংসের দিকে যেতে থাকবে। এর প্রভাব মডার্ন টেকনোলজির উপর পড়বে। বিভিন্ন টেকনোলজি হয়তো কাজ করা বন্ধ করে দেবে। মহাকাশে থাকা স্যাটেলাইটগুলো ঠিকমতো পৃথিবীতে সিগন্যাল পাঠাতে পারবে না। এর ফলে বিজ্ঞানীরা এবং গবেষকরা সঠিক তথ্যও সংগ্রহ করতে পারবে না। সঠিক তথ্য সংগ্রহ করতে না পারলে সমস্যার সমাধান খুঁজে পাওয়া সম্ভব হবে না। ধীরে ধীরে সব কিছুর পরিবর্তন ঘটে থাকলেও পৃথিবীর ঘূর্ণন গতি যদি না হয় তাহলে একটা সময় গিয়ে পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে। পৃথিবীতে আর কোনো প্রাণীর অস্তিত্ব পাওয়া যাবে না। এ ব্যাপারে আপনার কি মনে হয়? বড় ধরনের কোনো গ্লোবাল ক্রাইসিস হওয়ার সম্ভাবনা কি আছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।